मुसाफिर हूँ यारो, ना घर है ना ठिकाना।
হ্যাঁ বন্ধুরা, আজকে হবে musafir travels review, যেটি নামখানা দক্ষিণ 24 পরগনার বাস রয়েছে আর যেটা তৈরি করেছে তমলুকের one of the best body builders SR body builders. তো যারা এসআর বডি বিল্ডার্সের সঙ্গে যোগাযোগ করতে চান তো ডেসক্রিপশানে নম্বর থাকবে, বাস তৈরির জন্য অবশ্যই যোগাযোগ করতে পারবেন। তো সঙ্গে যারা musafir travels এই ভিডিও দেখার পর ট্রাভেলসের সঙ্গে যোগাযোগ করতে চাইবেন তাদের জন্য স্ক্রিনে অথবা ডেসক্রিপশানে নম্বর তো থাকবেই। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন, কারণ এই বাসে এমন কিছু লাইটিং আছে বস যেটা আমি বাপের জন্মে দেখিনি, আর সঙ্গে এক্সট্রা অনেক ফ্যাসিলিটি আছে যেগুলো সব বাসে থাকে না। তো ভিডিওটা দেখতে থাকুন, শুরু করছি আজকের রিভিউ। তো ইনি হলেন সেই মানুষ জেনার এত সুন্দর বাস, বাসের ওনার ইনি। সঙ্গে রইল গ্রুপ ফটো, যেখানে এসআরবিবির ভবিষ্যৎ ওনার প্লাস পুরো টিম রয়েছে। তো শুরু করলাম আমাদের সেই পরিচিত ব্যাকলাইট দিয়ে, এলইডি প্লাস হ্যালোজিন ব্যাকলাইট, যার নিচে এক্সট্রা করে LED light plus back reverse light রয়েছে। তো ডিজাইন তো অসম রয়েছে বস, পুরো ময়ূর ডিজাইন রয়েছে যেটা আগেও আপনারা দেখেছেন। তো দেখুন পুরো ব্যাক লুকটা দিনের বেলার লাইটে। তো রাতের লাইটে কেমন লাগে আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি একবার। তো হেডলাইট যদি দেখি রয়েছে projector plus LED DRL headlight, plus রয়েছে ডলফিন লুকিং গ্লাস, যেটা রাত্রে লাগে ঠিক এই রকম। musafir travels lighting board রয়েছে, ডায়মন্ড কাট লাইটিং বোর্ড। তো নিচের ড্যাশবোর্ড থেকে লাইটিং প্লাস স্টিকারের উপর লেখা আরিয়ান অসাম বস। তো পুরো ফ্রন্ট লুকটা দেখুন দিনের আলোয় কেমন লাগছে, তো নাইটে কেমন লাগছে সেটাও তো আপনাদেরকে দেখাবো অবশ্যই বস। তো বাসের সাইডে গ্লাস বডির ওপর musafir travels লোগো দেওয়া রয়েছে। তো এই হচ্ছে musafir travels হুইল ডিস্ক, যেটি গোলাপি এবং হলুদের ওপর রয়েছে, এলইডি লাইটও চাকার ওপরে, সামনেরটার সবুজ এবং পেছনেরটা বেগুনি। সঙ্গে সাইডে গ্লাস বডির ওপর স্টিকার দিয়ে লেখা রাকিবুল। তো বাসের সাইডে যে ছবি রয়েছে অসম লেভেলের, যেগুলো তৈরি করেছে সুব্রত দা। তো দেখতে থাকুন একে একে ছবিগুলো।
তো ভিডিওর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব, ফেসবুকে ফলো করে আমাদের পাশে থাকতে ভুলবেন না বস। তো বাসের সাইডে রয়েছে এলইডি লাইট, যেগুলি সাইড ইন্ডিকেটারও কাজ করে। ঠিক নিচের দিকে লাইন বাই লাইন রয়েছে, যেগুলি প্রত্যেকটা ডিফারেন্ট কালারের ওপর রয়েছে। সঙ্গে বাসের নিচে যে ফ্লোরে লাইটগুলো পড়েছে, নিচের দিকে এলইডি লাইট, সেগুলো অসম লেভেলের বস, নাইটে তো আলাদাই লুক লাগে। তো বাসের কাঁচের ঠিক ওপরের দিকে রয়েছে দেখুন এলইডি লাইট, সবগুলি ডিফারেন্ট কালারের ওপর। তো এই হলো বাসের নাইট সাইড লুক, যেটা দেখতেই পাচ্ছে লাইটিং থেকে শুরু করে বর্ডার প্লাস স্টিকারের কাজ কেমন রয়েছে। তো বাসে welcome করা হয়েছে হাইড্রোলিক গেট খুলে। তো দেখতেই পাচ্ছেন সিঁড়িতে রয়েছে এলইডি লাইট, সবগুলি ডিফারেন্ট ডিফারেন্ট কালারের। প্লাস বাসের যে নিচের ফ্লোর দেখুন, যেখানে এলইডি লাইটে কত সুন্দর লাগছে ফ্লোরটাকে। তো বাসের প্রথমে দেখে নেব ড্রাইভার কেবিন, যেখানে রয়েছে সুন্দর উপরওয়ালার ছবি। তো এই হলো বাসের অশোক লেল্যান্ডের স্টিয়ারিং, যেটি অশোক লেল্যান্ডের BS6 2012 মডেলের ওপর তৈরি গাড়ি। আর এনাকে তো চিনতেই পারছেন, বাসের ড্রাইভার থেকে কর্ণধার সব কিছু। প্লাস বাসের ড্রাইভার গেটের ওপরে রয়েছে কিছু সুইচ, প্লাস পাখা রয়েছে, প্লাস রয়েছে first aid box, plus speaker lighting সব কিছুই রয়েছে। হেল্পার সাইডেও রয়েছে স্পিকার লাইট, হেল্পার সাইডে রয়েছে পাখা এবং অনেক সুইচ রয়েছে গেটের ওপরে প্যাসেঞ্জার কেবিনের লাইট কন্ট্রোলের জন্য। তো বাসের হেল্পার সিট চওড়া এবং যার ওপরে রয়েছে দেখুন পেছনের দিকে আহুজার 250 মেশিন সাউন্ড সিস্টেমের জন্য। প্লাস বাসের পুরো কেবিনটা আপনাদেরকে দেখাচ্ছি, কত বড় কেবিন, একেবারে সামনে ড্যাশবোর্ড পর্যন্ত ঠেকানো রয়েছে। মানে এই জায়গায় আরামসে ছজন শুয়ে বসে যেতে পারবে, কোনো অসুবিধাই হবে না। তো বাসের ড্রাইভার কেবিন শুধু দেখলে হবে না বস, প্যাসেঞ্জার কেবিনও দেখতে হবে, যেখানে রয়েছে হাই কোয়ালিটি 3x2 seat. তো সিটগুলো পুশব্যাক করলে দেখুন কতটা ঢাল হচ্ছে এবং এর গ্যাপ দেখাচ্ছি আপনাদেরকে। তো সামনের সিটও যদি পুশব্যাক করা হয় দেখুন, তবু একটা মানুষের যে গ্যাপটা রয়েছে, একটা বরাবর গ্যাপ রয়েছে, কোনো অসুবিধাই হবে না এই পুশব্যাক সিটে।
তো যে জিনিসটা এই গরমে খুবই জরুরি সেটা হচ্ছে বাসে রয়েছে পাখা, এসি না থাকলেও পাখা রয়েছে বস, এবং রয়েছে সঙ্গে চার্জিং পোর্ট, যেগুলো রয়েছে প্রত্যেকটা কাঁচের ডিভাইডেডের মাঝে মাঝেই দুই পাশেই বাসের। এই হলো বাসের লাগেজ র্যাকের বোর্ডার, যেখানে এসআরবিবি স্টিকার থেকে লাইটিং সবই রয়েছে। লাগেজ র্যাক 2 স্টেপ রয়েছে, নিচের স্টেপে দেখুন চেন লাইট রয়েছে, দু কালার করে প্রত্যেকটা ডিভাইডেডের মাঝে রয়েছে চেন লাইটগুলি। টুরিস্ট বাস আর ডিজে লাইট থাকবে না তা তো হতেই পারে না বস। বাসে রয়েছে অনেকগুলি ডিজে লাইট, সঙ্গে স্পিকার রয়েছে সোনির হাই কোয়ালিটির স্পিকার। তো সাউন্ড সিস্টেমে কোনো কথা হবে না যেহেতু সোনির স্পিকার রয়েছে। সঙ্গে বাসের পেছন সিটে রয়েছে জেবিএল এর একটি বিগ সাইজের উফার, আপনাদেরকে দেখাচ্ছি। তো সাউন্ড সিস্টেম কি লেভেলের হতে চলেছে বুঝতেই পারছেন। বাসে কোনো কমতি থাকবে না বস, কারণ এই বাসে ওয়াইফাইও আছে, ফ্রি ওয়াইফাই। তো বাসের নাগিন ডিজাইনের ওপরে ঠিক মনির মতো রয়েছে এলইডি লাইট, এবং যার ভেতর দিকেও রয়েছে এলইডি লাইট। দেখুন এরকম প্রত্যেকটা নাগিন ডিজাইনের মাথায় রয়েছে এলইডি লাইট, যেগুলি ডিফারেন্ট ডিফারেন্ট কালারের, এবং ভেতরের দিকেও লাইটগুলো ডিফারেন্ট কালারের রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি দেখুন। তো বন্ধুরা এই সেই লাইট, যে লাইটটা আমি ফার্স্ট টাইম রিভিউ করছি আমার চ্যানেলে। আর লাইটটা দেখতেই পাচ্ছেন কিভাবে খেলছে। এই লাইটটার নাম হচ্ছে মুভ লেজার লাইট, যেটা অসাম লেভেলের বস। তো নাগিন ডিজাইন দেখুন, যার ধারে ধারে বর্ডারে রয়েছে এলইডি লাইট, যেগুলি সব প্রত্যেকটা ডিফারেন্ট কালারের। তো তার সঙ্গে রয়েছে দেখুন এটা move DJ plus laser light. তো এই লাইটটা পুরো আলাদা লেভেলের আছে বস। আমি এটা শিওর যে 90% মানুষ এই লাইট দেখেনি, আমিও দেখিনি, এই ফার্স্ট টাইম দেখলাম। তো যেনারা দেখেছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। তো এই হলো ড্রাইভার কেবিনে যাওয়ার গেট, যার উপরে রয়েছে musafir travels এবং এসআর বডি বিল্ডার্সের নাম্বার লাইটিংয়ের ওপর, এবং যার ওপরে রয়েছে একটি বিগ সাইজের 36 ইঞ্চির এলইডি স্মার্ট টিভি। বাসের ফ্লোরে এলইডি লাইটের সাথে সাথে রয়েছে একটি ডিজে লাইট একেবারে পেছনের দিকে। বাসের একেবারে পেছনে লাগেজ র্যাকের মিডিলে রয়েছে একটি লেজার লাইট, এবং যার নিচেও রয়েছে একটি ডিজে লাইট। সত্যি বলতে বস, এত লাইট আপনি কোনো বাসে দেখতে পাবেন না, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তো এই হলো বাসের সিলিং ডিজাইন, যেখানে লাইটিং সব ডিফারেন্ট ডিফারেন্ট কালারের রয়েছে। এখানে সবুজ, গোলাপি এবং নীলের ওপর রয়েছে। তো এরপরে আরও একটা ডিজাইন দেখাচ্ছি, দেখুন সেম ডিজাইন, শুধু কালারগুলো আলাদা আছে লাইটের। তো এই বাসের সিট ক্যাপাসিটি যদি দেখি 3x2 64 + 6 70 seater bus রয়েছে এটি। তো চলুন এবার সাউন্ড সিস্টেমটা কীরকম আছে দেখে নেওয়া যাক বাসের লাইটিং সহযোগে।
তো বন্ধুরা এইবার দেখে নিন পুরো বাসের ইন্টেরিয়ার লুকটা লাইটিং সহযোগে, সব লাইট একসঙ্গে জ্বলার পর কেমন লাগছে। যদিও এই ভিডিও ক্লিপে main move laser DJ light বন্ধ ছিল। তো বন্ধুরা এই ছিল musafir travels এর ফুল বাস রিভিউ। তো বুঝতেই পারছেন কি লেভেলের বাসটি রয়েছে, এক্সটেরিয়ার থেকে ইন্টেরিয়ার প্লাস লাইটিং তো কোনো কথা হবে না বস। তো এরকমই ভালো ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করে রাখবেন। তো ফিরে আসবো এরকমই ভালো ভালো বাসের ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে আমি আমার আজকের ভিডিও শেষ করছি। তো জয় হিন্দ, জয় ভারত।